এই কই তুমি তাড়াতাড়ি খাইতে দাও খিদা লাগছে প্রতিদিন রান্না করতে করতে বোর হয়ে যায় মাঝে মাঝে বাইরে খাইতে যাওয়ার পারমিশন দেওয়া যায় না প্রতিদিন তোমাকে দেখতে দেখতে আমিও তো বোর হয়ে যাই মাঝে মাঝে পাশের বাড়ির ভাবীর সাথে তুই একবার যাইয়া দেখ পুতা দিয়ে জায়গা মতো ছাচা দিব এই কি হইছে তোমার এত টেনশন করো কেন মেয়ে হয়ে জন্মাইতা তাইলে বুঝতা বিয়ের পঁচিশ বছর হয়েছে সবসময় টেনশনে থাকো তোমার সমস্যাটা কি সেটা বলবা যখন বউ হয়ে আসছি তখন শাশুড়ি ভালো পাই নাই এখন শাশুড়ি হয়েছে বউ ভালো পাই নাই এই বাইরে অনেক বৃষ্টি হচ্ছে চলো না দুজনে মিলে বৃষ্টিতে বিজি তুমি যাও আমার মরার শখ নাই দেখো না বৃষ্টির সাথে বিদ্যুৎ চমকাচ্ছে আচ্ছা বৃষ্টি হইলে বিদ্যুৎ চমকায় কারণ নাকি একটু বলবা আল্লাহ টস লাইট মেরে দেখে কার কার ঘরে দশ জাল বউ আছে এই তুই লজ্জা করে না হাটুন বয়সে একটা ছেলের সাথে প্রেম করিস তোর যা মনে চাই তুই তাই কর বিয়ে আমি মামুনরেই করব আরে গাধা ও তোর থেকে পাঁচ বছরের ছোট আরে তাতে কি হইছে আমি পাঁচ বছর পরে বিয়ে করব সব বিসর্জন দিছি আর তোমারে বিয়ে করে আমি অশান্তির আগুনে জ্বলতে আছি গিয়ে দেখো আমার বাপের বাড়ি শান্তি কাকে বলে তো শান্তিতে থাকবে তাদের অশান্তির কলস আমার গলায় বানিয়েছে না এই আমি অশান্তির কলস আজকে বোঝাবো অশান্তি কাকে বলে আরে ভাবি মন খারাপ কেন কি হয়েছে আপনার ভাই রাতে আমার পেটিকোট ছিঁড়ে ফেলাইছে বলেন কি তাই নাকি তা কিভাবে ছিলো রাতে আপনার ভাই খাট থেকে পরে গেছিল বুঝলাম না খাট থেকে পরে কেমনে পেটিকোট ছিলো অন্ধকারে লুঙ্গি থুয়ে পেটিকোট পড়ছিল এই শুনো শীতের কাপড় চোপড় কিনতে যাবো দশ হাজার টাকা দাও টাকা কি গাছে ধরে নাকি চাইলেই পাওয়া যাবে আচ্ছা বলো তো টাকা বানাই কি দিয়া কাগজ দিয়া তাইলে এইবার বলো কাগজ বানাই কি দিয়া গাছ দিয়া এবার বুঝছো টাকা গাছেই ধরে টাকা দাও আমি ল্যাংটা ছিলাম ভালো ছিলাম তাহলে একটা কাজ করো দূর তুমি খালি গানের মধ্যে বেশ লাগাও কি কাজ করবো তাহলে আবার ল্যাংটা হয়ে যাবে তো ফোন বাজ্যাকে ফোন করলো পাতিবাড়ী বৌদি ফোন করেছে ফোনটা স্পিকারে দাও হ্যালো হ্যালো বৌদি বলছি দাদা বাড়িতে আছে গো কেন না আসলে আমার রান্নাঘরে একটা আরশোলা ঢুকে গেছে আর আমি আরশোলা খুব ভয় পাই দাদাকে একটু পাঠাবে তাহলে আরশোলাটা এসে তাড়িয়ে দিতো দাদা তো বাজারে গেছে গো আচ্ছা ঠিক আছে এন বাজার থেকে চলে এসেছি তোমাকে মনে হয় আমার আর বিয়ে করা হবে না কেন আমার ফ্যামিলিতে মেনে নেবে না তোমার ফ্যামিলিতে কে কে আছে বলো আমি বুঝিয়ে বলবো আমি আর আমার বন্ধু বউ আর বাচ্চা একশো টাকা দেও না একটা লুঙ্গি কিনবো দেখো তো তোমার ছেঁড়া অন্যটা পরে শুধু আমি ঘুরে বেড়াই ইস এখন এই পাঁচশো টাকা তো আমি আমার লিমিস্টটি কিনার টাকাই বের করতে পারলাম না উনি আজ লুঙ্গি কিনবে আমার ছেঁড়া লাল নাইটি আছে না ওটা কেটে আমি তোমার লুঙ্গি বানিয়ে দেবো ওইটাই পরবা নিজের স্বামীকে ভালোবাসলে তার সবকিছু কে ভালোবাসো ওই ওই তো দাদা কিনা মারছে কোথায় ওই সে রাস্তায় ওই তুই ঘটন ছিলিস কেন ভিতরে